গতকালই তো মারা গেল একজন, নাম হলো ওসমান হাদি, নাম শুনছেন নি? আরে ইনসাফ ভিত্তিক দেশ করতে চাইছি, বাতিলদের ভিতরে কপান কম্পন শুরু হয়ে গেছে, ভারতের গায়ে আগুন ধরে গেছে। যে ভারতরা আমাদের বাংলাদেশে কোনোদিন চায় না যে একজন বুদ্ধিজীবী তৈরি হোক, একজন জ্ঞানী তৈরি হোক, একজন বড় জজ হোক, একজন এমপি হোক, একজন মন্ত্রী হোক, একজন পড়াশোনার লেভেলের দিক দিয়ে বড় উচ্চতর ডিগ্রি অর্জন করুক, সারা পৃথিবীর মধ্যে নাম করুক, এটা সব দেশ যদি না চায়, তার মধ্যে এক নাম্বার দেশ হলো ভারত। কথা বলেন ঠিক কিনা? এরা আমাদের আগেও শত্রু ছিল, এখনো শত্রু। পাকিস্তান পিরিয়ডের মধ্যেও, পাকিস্তানের জামানার মধ্যেও তারা আমাদের শত্রু ছিল। এই পাকিস্তান কিভাবে বিভক্ত করা যায়, কিভাবে বাংলাদেশকে শোষণ করা যায়, কিভাবে এদেরকে গোলাম বানানো যায়, এগুলো কায়দা কৌশল তখন থেকে করে আসতেছে। বর্তমান তাদের এমন কথা, তারা বলে যে এই বাংলাদেশ নাকি তাদের দেশ, এটা নাকি তাদের জায়গা, এই জন্য দখল করতে চায়, আমাদেরকে গোলাম বানাইতে চায়, আমাদের নারীদেরকে ইজ্জত হরণ করতে চায়। এজন্য হিন্দু বেঈমানদেরকে লেলিয়ে দিছে। তারা আমাদের মা বোনের ইজ্জত হরণ করার জন্য মোবাইলের ফেসবুকের মধ্যে বিভিন্ন আইডি ব্যবহার করতেছে, বিভিন্নভাবে অ্যাটাক করার জন্য, বিভিন্নভাবে বসে আনার জন্য জাদু করতেছে, কবিরাজি করতেছে। বাজান রে, খ্রিস্টানদেরকে লেলিয়ে দেওয়া হয়েছে। এই খ্রিস্টান মিশনারি কাজ শুরু করে দিছে। সবাই চায় এই বাংলাদেশ ইসলামের দেশ থাকবে না, বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ থাকবে না, এই বাংলাদেশ এমন একটা দেশ হোক যেখানে ইসলাম বলতে কিছু থাকবে না। কিন্তু আমরা এমন মুসলমান, এমন প্রতিজ্ঞা গ্রহণ করব, জীবন গেলেও এদেশ ভারতের দাদা বাবুদের হাতে দিব না। কথা বলেন ঠিক কিনা? জীবন যাবে, সব যাবে, তবু আমরা ভারতের কাছে নত হব না, হিন্দুদের হাতে দেশ ছেড়ে দেব না। হিন্দু বেঈমান তোমরা শোনো শোনো, ইতিহাস দেখো, মুসলমানের ইতিহাস, কোরআনটা খুলে দেখো, এখনো টাইম আছে রে। নামাজিওয়ালার সাথে আল্লাহওয়ালাদের সাথে যুদ্ধ করতে আসিস না। একটা নামাজিওয়ালা, একটা আল্লাহওয়ালা, যে আল্লাহর সৈনিক, এর সামনে পুরা পৃথিবীর কোনো কাফের বেঈমান দাঁড়াইতে পারবে না। বদরের যুদ্ধের ইতিহাস দেখো, তিনশো তেরো জন সাহাবী, আর তোদের মতো এত বড় বড় কাফের বেঈমান পারে নাই। আল্লাহ রব্বুল আলামিন মুসলমানকে জয়যুক্ত করে দিছে। কথা বলেন ঠিক কিনা? নাসরুম মিনাল্লাহি মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আল্লাহ রব্বুল আলামিন সাহায্য চলে আসছে, আর মুসলমানদেরকে মুমিনদেরকে আল্লাহ সুসংবাদ দিয়া দিছে, জয়যুক্ত করে দিছে। সুবহানাল্লাহ। ভিতরে যে একটা জিনিস আছে, সেই জিনিসটার নাম হলো রূহ। সেই জিনিসটার নাম কি? রূহ। এই রূহ আছে, দাম আছে, রূহ নাই, দাম নাই। তাহলে আমি যে চলাফেরা করতেছি, আমার পুরা অঙ্গ প্রত্যঙ্গ, এটা হলো লাশ। এটার নাম কি? লাশ। ওই রূহটার নাম হলো কি? আবু বকর। ওই রূহটার নাম কি? উসমান, আবু বকর, আলী। কিন্তু ওই রূহটা বের হয়ে গেল, একে আর লাশ বলে, আবু বকর বলে না, উসমান বলে না। কারণ কি? উসমান গেল কই, আবু বকর গেল কই? কয় এটা রূহ ছিল, ওর নাম ছিল, রূহ না, এটা লাশ। তাহলে আমরা সর্বক্ষণ এই লাশটাকে সাথে নিয়ে ঘুরি। কথা বলেন ঠিক কিনা? আমরা লাশকে সঙ্গে নিয়ে ঘুরি, লাশ। কিন্তু আসলে আপনাকে যদি বলি, এ ভাই তুমি তোমার নাম কি? কয় আবু বকর। আবু বকর কোথায় আছে বলো তো দেখি, আবু বকরটা কই? এখন এ মাথা দেখা, কই যে আমি, কয় এটা তো তোর মাথা। এখন বুক দেখা, কই যে আমি, কয় এটা তো তোর বুক। কয় কি কয়? এটা দেখায়, কয় এটা যে এই যে আমি, কয় এটা তোর ডান হাত, এটা আমি, কয় এটা তোর বাম হাত। এদিকে পায়ের দিকে দেখায়, এটা আমি, এটা তো পা, এটা তো হাঁটু, তুমি কই বলো? কি প্রশ্ন হয় কিনা? এই আবু বকর তুমি আমার সামনে, তুমি কোথায় বলো, তুমি কোথায়? তুমি ওসমান, তুমি কোথায়? তখন সে চিন্তা করে আমি কোন জায়গায় আছি। হায় হায় হায়, এই ওসমান, এই আবু বকর, তুমি ছিলা কোথায়, আছো কোথায়, যাবা কোথায়, কি জন্য তুমি এখানে এসেছিলে, কি নিয়ে তুমি আবার যাবে? কি প্রশ্ন হয় কিনা? আমরা কি নিয়ে যাব, কিসের জন্য এখানে এসেছি, উদ্দেশ্য আছে না নাই? এই রূহটা, এই রূহটা আমরা আমাদের লাশের খাঁচায় বন্দি করে রাখছি। লাশের খাঁচায় কি করে রাখছি? বন্দি করে রাখছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই খাঁচার মধ্যে পাখিটা বন্দি করে রাখছে। যদি একটু ফাঁক পায় ফুটুস করে উড়ে যাবে। কথা ঠিক? মালিকের হুকুম যখন হবে, তুমি যুবক, তুমি বৃদ্ধ, তুমি চাকরিজীবী, তুমি সরকার, তুমি এমপি, তুমি মন্ত্রী, এটা দেখার কোনো টাইম নাই।
তুমি চেয়ারম্যান, তুমি এলাকার জনপ্রতিনিধি, তুমি খুব ধনসম্পদওয়ালা, অনেক কোটি কোটি টাকার মালিক, এটা দেখা হবে না। যদি একবার হুকুম হয়, তুমি যত বড়ই জনপ্রিয়তা হও না কেন, তুমি সেখানেই ঠাস করে পড়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই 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 লাশের কোনো দাম নাই, এই লাশের কোনো দাম নাই, রুহের দাম আছে। আহ আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহুম্মা আমিন বলেন। আল্লাহ আমাদেরকে সবাইকে মাফ করে দেখ। এই জন্যে বাজান প্রত্যেক নামাজের পর এটা পড়বেন, ইয়া রব্বিক ফির, ইয়া রব্বিক ফির, ইয়া রব্বিক ফির, ইয়া রব্বিক ফির, তিনবার পড়বেন, আল্লাহ আপনার গুনাহগুলো মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এই যে আমল শিখেন, কখন মারা যাবে, হায় হায় কত যুবক এখনো যারা টিকার কাটে নাম আছে, একসাথে জন্ম হয়েছে, দশ বছর বয়স, আট বছর বয়স, একটু ডানে বামে দেখেন না কতজন আপনার সাথে জন্ম হয়েছিল, তারা আজকে দুনিয়ার থেকে চলে গেছে। কথা ঠিক? তারা আজকে কিন্তু নাই। আহারে কত বন্ধুর সাথে পড়লাম, সে বন্ধুরা এখন কবরে। আল্লাহ আল্লাহ, কোন দিন যেন আমার খাঁচার পাখিটাও চলে যায়, খাঁচার পাখি চলে যাবে। আল্লাহ আল্লাহ। এজন্য আমাদের করণীয় কি? আমরা যদি একটা পাখিকে একটা খাঁচার মধ্যে বন্দি করি, যেরকম ওই পাখিটা খাঁচার মধ্যে ছটফট করতে থাকে, কখন সে খাঁচার থেকে বের হবে? কথা বলে আপনাকে আমাকে যদি জেলখানায় বন্দি করে রাখে, রাখার পরে যদি বলা হয়, শোনো ওই আবু বক্কর, ও উসমান, শোনো, তুমি জেলখানার মধ্যে বন্দি থাকবা, তোমাকে তিন বেলা পোলাও গোস্ত কুরমা খাওয়াবো, তুমি শুধু জেলখানায় থাকবা, কোথাও বের হতে পারবা না, শুধু চার দেওয়ালের ভিতরে থাকবা, তোমার টাকা পয়সা যা লাগে সব দিব, খাওয়ন দাওয়ন যা লাগে সব দিব, আপেল কমলা যা লাগে সব দিব, তুমি শুধু বের হতে পারবা না। কেউ রাজি হবেন? কেন? আপনার খাওয়ার কোনো টেনশন নাই, সব খাওয়ান দিবে, টাকা পয়সাও দিবে, কিন্তু বের হতে পারবেন না। রাজি হবে কেউ? আপনাকে সারা জীবন বসে খাওয়াবে। এখানে থাকলে আপনি ডাল ভাত খাবেন, আবার কিছুদিন খাইতে পারবেন না, খানা ফুরায় যাবে, কাজ করতে হবে, মাথার ঘাম পায়ে ফেলতে হবে। আর ওইখানে বসে থাকলে কোনো কাজ করতে হবে না, আপনাকে তিন বেলা টাইমকে টাইম ভাত দিবে, টাইমকে টাইম খানা দিবে, যেটা চাবেন সেটা দিবে, কিন্তু আপনি বের হতে পারবেন না। রাজি আছেন কেউ? কেউ রাজি না। হায় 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 হায়, তুমি চাও স্বাধীনতা, তোমার রুহের স্বাধীনতা আছে না নাই? এই রুহের স্বাধীনতা কোথায়? এই রুহ জান্নাতে যাইতে চায়। রুহকে জান্নাতে দিব তো ইনশাআল্লাহ। খাঁচার পাখি উড়ে যেন জাহান্নামে না যায়, পাখিটা উড়া যেন জান্নাতে যায়। সুবহানাল্লাহ।
আল্লাহ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে কি বলেন? সেই মহান রব আল্লাহ, ওই মহান রব আল্লাহ কোরআনের মধ্যে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহরে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করবা, আর মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। আগে আমার শরীরটাকে মুসলমান বানাইলাম না আমার রূহটাকে মুসলমান বানাইলাম? আমার তো একটা দিল আছে, দিলটাকে আমি কি বানাইলাম, মুসলমান বানাইতে পারছি কিনা? বাজান রে, আল্লাহ রব্বুল আলামিন এই জমিনের মধ্যে পাঠাইছেন, আমি আপনার খাবার আছে, এই রুহের কিন্তু একটা খাবার আছে। আমি আপনি জমিনের সব খাবার খাই, সব কিছু খাবার কিন্তু আমি আপনি খাই, কারণ আমি মাটির তৈরি, মাটির জিনিস আমার খাদ্য, ফলমূল এগুলো সব মাটির থেকে উৎপাদিত হয়। হাঁস মুরগি ছাগল সব কিছু মাটি দিয়ে আল্লাহ বানাইছে। আল্লাহ রাব্বুল আলামিন মাছ গোশত সব কিছু আল্লাহ কি দিয়ে বানাইছে? মাটি দিয়ে বানাইছে। এই জন্য মাটির জিনিস খাই। আমার মুখটা, আমার শরীরটা মাটির তৈরি, এই জন্য মাটির মজাটা পায়। কিন্তু আমার ভিতরে রুহের খাবার একটা আছে। যেরকম শরীরের মধ্যে তুমি যদি খাবার না দাও, ফলমূল না খাও, টাইমকে টাইম ভাত না খাও, তোমার শরীর যেরকম দুর্বল হয়ে যাবে, ওই রকম ভাবে রে বাজান, তোমার রুহের খাবার যদি তুমি না দাও, তাহলে কিন্তু তোমার রুহটা দুর্বল হইতে হইতে এই রুহটা এত খারাপ হয়ে যাবে, তখন তোমার আর নেক কাজের কথা মনে থাকবে না, তখন তুমি আল্লাহরে ভুলে যাবা। আল্লাহ কিন্তু তোমারে যদি একবার ভুলে যায়, তুমি ভাবো রে, যে মালিকের আসমান, যে মালিকের জমিন, যে মালিক তোমারে বানাইলো, আমারে বানাইলো, সে মালিক যদি ভুলে যায়, তাহলে আমার অবস্থাটা কোন পর্যায়ে দাঁড়াবে?
একটু চিন্তা করিনি, আল্লাহ রব্বুল আলামিন বলেন, তুমি যে কিছু করবা, যা কিছু করবা দুনিয়ার মধ্যে, সব কিছু আমি আল্লাহর জন্য করবা। কার জন্য করব বলেন? আল্লাহর জন্য করব। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে নবী আপনি বলে দেন, নিশ্চয় নামাজটা পড়বে কার জন্য? নামাজটা পড়বে আমি আল্লাহর জন্য। কুরবানিটা করবে কার জন্য? আমরা কুরবানি করি, আমরা ত্যাগ স্বীকার করি, কার জন্য করব বলেন? আল্লাহ, সেই মহান রব যিনি আমার সব। কথা বলেন ঠিক কিনা? সে আল্লাহর জন্যে আমার সব কিছু করতে হবে। সে জীবনটা কার জন্য দিব? জীবনটা আল্লাহর জন্য দিব। মরণটা কার জন্য হবে? আল্লাহর জন্য হবে, যিনি উভয় জাহানের পালন কর্তা। সেই মহান রবের জন্য সব করতে হবে রে বাজান। আমার জীবনটা কে দিয়েছে বলেন তো? মরণটা কে দিবে বলেন তো? আসমানে আমাকে এই যে এখনো পর্যন্ত হায়াত দিয়ে রাখছেন তিনি কে? আমার মৃত্যুটা দিবে আবার তিনি কে? এত সুন্দর বিল্ডিং বানাইলা, এত সুন্দর গাড়ি, এত সুন্দর বাড়ি, এত সুন্দর নারী আল্লাহ তোমারে দিল, এত কিছু আল্লাহ দিছে, এগুলো কি জন্য আল্লাহ দিল? বাজান রে, একটু হিসাব নিকাশ একটু করি। রাত্রের মধ্যে শুধু ঘুমাই, ওই ঘুমের মধ্যে চোখটা বন্ধ করে ভাবি রে, হায় রে, চোখ বন্ধ করলে অন্ধকার, ডানে দেখি কেউ নাই, বামে দেখি কেউ নাই, হায় রে, উপরের দিক তাকায় তা অন্ধকার, নিচের দিকে তাকাইলাম তবু অন্ধকার, যেদিকে তাকাই শুধু অন্ধকার রে। একদিন তো আমারে শোয়া দিবে যেখানে অন্ধকার ছাড়া আর কিছু দেখা যাবে না। একবার কম্বলের নিচে লাইটটা বন্ধ করে চোখটা খুলে দেখো কত অন্ধকার দেখা যায়, এই চোখ দিয়া আর আলো দেখা যায় না। কথা বলেন ঠিক কিনা? কবরের মধ্যে যখন শোয়াবে বাজান রে, একবার ভাবো, তোমাকে যদি মাটি দেওয়ার পরে ওই কবরের ভিতরে একবার তাকাও, হাইরে ডানে তাকাইলাম কেউ নাই, বামে তাকাইলাম কেউ নাই, উপরে তাকাইলাম কেউ নাই, নিচে তাকাইলাম কেউ নাই, কোনো বিছানা নাই, সঙ্গী নাই, কোনো বাতি নাই। আমি আমার চোখ খুলা দেখি রে, হাইরে কি মাটি আমার দিল, কোন জায়গায় আমার রাখলো, কিছুই আমি দেখি না, কিছুই তো আমি শুনি না, কিছুই তো আমি দেখতেছি না। আল্লাহ এরকম জায়গায় কিন্তু আমারে নিবে না, না নিবে? এই বাজান রে, তুমি আল্লাহর সৈনিক হও। বদরের যুদ্ধে হাতিয়ার লাগে নাই, সাহাবীদের তিনশো তেরো জন সাহাবী হাতিয়ার নাই, আর ওদের বড় বড় হাতিয়ার, বড় বড় অস্ত্র, হাতি ঘোড়া কোনো খেও নাই, হাতি ঘোড়ার কোনো অভাব নাই। এত পর্যায়ে আর মুসলমানদের জুতা পর্যন্ত নাই, ওরকম অস্ত্রও নাই। বারবার নবীজিরে বলে, ওগো আল্লাহর নবী, তারা তো হাজার হাজার কাফের বেঈমান, তাদের সামনে কিভাবে দাঁড়াবো? এরকম ভালো অস্ত্রও নাই, ওরকম ভালো বল ও আমাদের সবার হাতে তরবারিও নাই, বর্ষাও নাই, কেমনে সামনে যাব? শুধু নবী বলে, ওই মালিকের পারমিশন, মালিক যদি তোমারে মরতে কয়, তোমার জীবনটা মালিকের জন্য দিবা কিনা? সাহাবীরা লাব্বাইক বলে, লাব্বাইক লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক বলে ওই ময়দানে ঝাঁপিয়ে পড়ছে। আল্লাহ বলে, বান্দারে তুই হিম্মত করে আগাবি, সব কাজের সমাধান আমি আল্লাহ করে দিব। সুবহানাল্লাহ। আমাদের কাজকে আগা দিবে আল্লাহ। যখনই যুদ্ধে নামছে, আল্লাহ ফেরেশতাদের পাঠা দিছে, বড় বড় কাফের বেঈমানদেরকে কুকুরের মতো গলার মধ্যে রশি দিয়া শিকল দিয়া বেঁধে বেঁধে নিয়ে আসছে। এই কাফের বেঈমানরা যখন দেখতে ছোট ছোট মুসলমান সেখানে আসছে, সেখানে রদের রশি ধরে আছে, বলতেছে, কিরে ব্যাপার, তোরা কেন আমাদের রশি ধরে আসিস? যারা আমাদের ধরে নিয়ে আসছে তারা কই? কয়, কেন আমরাই তো ধরে নিয়ে আসছি। কয়, না না না, তোমরা তো আমাকে ধরো নাই, আমারে ধরে নিয়ে আসছে তো অন্যজন। তোদের মতো লোক হলে তো আমি এক ঘুষি দিয়া একটা অস্ত্র ঠাসা দিয়া তোদের মারে ফেলতাম। তোদেরকে এখনই যদি ধরি এখনই পারবি না, কিন্তু আমাকে যারা ধরছে তোরা ধরিস নাই। কয়, কে ধরছে? কয়, এমন এমন মানুষকে দেখলাম যার মাথাটা আসমান বরাবর, আল্লাহু আকবার বলেন, যার পাটা জমিনে, শুধু বুক দেখলাম মাথা দেখতে পারি নাই। তারা আমাদেরকে শিকল দিয়া বাইধা বন্দি করে ফেলছে, আমি তাদের খুঁজতেছি, তারা কই? তখন বুঝতে বাকি রইল না, আল্লাহর ফেরেশতা দ্বারা আমাদেরকে সাহায্য করেছে। সুবহানাল্লাহ। দিল তোর কে দিল জোর দিয়া সবকা খুদা সে, কিয়া দিল শিকানি দিল শিকানি দিল শিকানি হয়। এই দিলটা ভেঙে চুরমার করে দাও, এই দুনিয়ার মহব্বতকে লাথি মারা দাও, দুনিয়ার সব ভালোবাসা বিচূর্ণ করে দাও, আল্লাহর সঙ্গে ভালোবাসাটা লাগায়া দাও। দেখো দিলের মধ্যে কি প্রশান্তির ঢেউ, কি দিলের মধ্যে মজার প্রশান্তি পাবা রে। এই মজা তুমি নাস্তার মধ্যে পাবা না, এই মজা তুমি হাঁসের গোশতের মধ্যে পাবা না, গরুর গোশতের মধ্যে পাবা না, দুনিয়ার কোনো খাবারের মধ্যে পাবা না। যেই মজাটা ইমানের মজা স্বাদ পাওয়া যায়। আহ মালিক রে, আমরা তো তোমাকে চাই, ও মালিক আমরা তোমারে চাই। কথা বলেন ঠিক কিনা? সদ্য সাহাবী বিবাহ করছে, সাহাবী বিবাহ করছে, আহারে বাসর ঘর যাবে, এর মধ্যে এলান হয়ে গেছে, এ কে আল্লাহর বান্দা আছো, নবীর ঘোষণা আসো, যুদ্ধের ময়দানে আসো, আল্লাহর জন্য আসো, আল্লাহর ডাক চলে আসছে, হাইয়া আলাস হাইয়া আলাস হাইয়া আলাস জিহাদ, আসো আসো জিহাদের ময়দানে আসো, জিহাদে আসো, ডাক আসছে জিহাদের ময়দানে, আল্লাহর ময়দানে চলে আসো। সাহাবী বিবাহ করছে, স্ত্রীর সাথে দেখার টাইম নাই, মুখটা পর্যন্ত দেখে নাই। আহারে স্ত্রী বেচারা পিছন দিয়ে টাইনা ধরছে, ও গো স্বামী গো, কই যান কই যান? স্বামী বলতেছে, আমার মালিক আমারে ডাক দিছে। কয়, আপনার মালিক আপনারা ডাক দিতে, ঠিক আছে, আমি একটু বাসর করে বসে আছি, একটু চেহারাটা দেখেন না আমি কেমন, আমার মুখটা কেমন, আমার জান্নাতে যাও, আমাকে হাসরের ময়দানে কেমনে চিনবেন আমি আপনার স্ত্রী? ও আমার প্রাণের স্বামী গো, আপনি কেমনে বুঝবেন আমি আপনার স্ত্রী? আপনি আমার চেহারা একটু দেখেন। ওই সাহাবী জবাব দেয়, ও আমার প্রাণের বিবি রে, ও আমার প্রাণের বিবি রে, আমি যদি তোমার চেহারা দেখি গো, তাহলে আমার প্রেম মহব্বত তোমার প্রতি চেপে বসবে, একটু ভালোবাসা চেপে বসবে, তখন আমি আল্লাহর ডাকে সাড়া দিতে একটু দিলের মধ্যে অন্যরকম তৈরি হবে, মনটা বলবে আহারে বউয়ের সাথে দুইটা কথা বলে যাই, এই জন্য আমি তোমার চেহারা দেখবো না, আমার দিলের মধ্যে ভালোবাসা আমি জন্মাইতে চাই না, এমন ভালোবাসা আমি চাই না যে ভালোবাসার কারণে আমার দিলটা তোমার দিকে চাবে, আল্লাহর দিকে চাবে না। এই জন্য আমি তোমার চেহারা দেখতে পারলাম না, তুমি আমারে মাফ করে দিও। সুবহানাল্লাহ কি একটু বলবেন না? আহারে সাহাবীদের ঈমান দীপ্ত কাহিনী একটু শোনো।
আহারে, ওই সাহাবী যুদ্ধের ময়দানে চলে গেছে। আল্লাহ, ও দয়াল মালিক গো, কি ভালোবাসা, কি প্রেম শিখাইছো। লাইলি মজনু, মজনু যেরকম পাগল হইয়া লাইলির জন্য পাগল হয়ে দৌড়ায়, নামাজ পড়তেছে, খেয়াল নাই, নামাজের উপর দিয়ে পা দিয়ে চলে গেছে। আহারে, এখন ওই লাইলি মজনুর প্রেম, ওই লাইলির মজনুর প্রেম এত তার ভিতরে, ওই লাইলির প্রেম ভালোবাসা এত ভিতরে মধ্যে চলে আসছে যে নামাজ পড়তেছে সেটাও তার দেখার সময় নাই। আল্লাহ আল্লাহ, কবি বলেন, ইশকে মাওলা কাইকা মাঝ লাইলা বুয়াত, কুয়ে গস্তান বাহরে উ আউলা বুয়াত। লাইলা, লাইলার প্রতি যে সারা ইশক ছিল, মজনু ছিল, মানুষের অন্তরে সৃষ্টিকর্তা আল্লাহর জন্য উহার চাইতে কম মহব্বত থাকবে কেন? লাইলা যে পরিমাণ ভালোবাসা তার প্রেমিকের নিকট হইতে পাইছে, আল্লাহ কি তাহার আশেকানদের নিকট হইতে সেই পরিমাণ ভালোবাসা পাওয়ার অধিকার আছে না না? তার থেকে বেশি না কম? আহারে, মজনু এমন, মজনু মানেই পাগল, এমন পাগল হইছে এই জন্য ওর নাম রাখছে মজনু। মজনু অর্থই পাগল। এ এমন পাগল হইছে, লাইলার পাগল। লাইলা যে রাস্তা দিয়ে যায় ওই রাস্তার মাটি সে চুম্বন করে। কিরকম পাগল হইছে যে ওই লাইলার বাড়ি পাশ দিয়ে যেই কুকুর যায় ওই কুকুরের পায়েও সে চুমা খায়। সবাই বলে, রে পাগল রে, তুই এত পাগল হইলি, একটা কুকুরের পায়ে তুই কেন চুমা খাস? আমি কুকুরের পায়ে চুমা খাই না, আমি আমার লাইলির পায়ে চুমা খাই। কারণ লাইলি যেদিক দিয়ে হাঁটে সেদিক দিয়ে কুকুরটা হাঁটে, লাইলির পায়ের ধুলা কুকুরের পায়ের মধ্যে লেগে আছে, আমি সেটা চুমা খাইতেছি। দেখছে কিরকম এশক, কিরকম মহব্বত, কিরকম লাইলার প্রতি তার ভালোবাসা। বাজান রে, এর থেকে বেশি যদি মালিকের সাথে একবার ভালোবাসা তৈরি করতে পারো, তাহলে দেখবা তোমার জান্নাতটা নবীর সাথে হবে। সুবহানাল্লাহ। আহারে, কতজন আল্লাহর ইশকওয়ালা আছে যাদের জান্নাতটা নবীর সাথে হইছে। সুবহানাল্লাহ। বাজান রে, এই জন্য ভালোবাসবো সবচাইতে জীবনের চাইতে কারে বেশি ভালোবাসবো? আল্লাহকে। সম্পদরে বেশি ভালোবাসা দিও না, ঘর বাড়িরে বেশি ভালোবাসা দিও না, সন্তান রে বিবিরে সবচেয়ে বেশি ভালোবাসো না, কারণ মৃত্যুর পরে এরা কেউ আমার সঙ্গী হবে না। কথা ঠিক নেই? আমার সঙ্গে কে গো, আমার কবরের সাথী কে? তারে আমি একটু খুঁজি, তারে আমি একটু খুঁজি। আমি ডাইনে তাকাই, আমার কবরের সঙ্গীটা কে হবে? আমি বামে তাকাবো, আমার সঙ্গীটা কে হবে? আমি সামনে তাকাবো, আমার সঙ্গীটা কে হবে? আজকে ওসমান হাদি নাই, এই ভারতের বিরুদ্ধে কথা বলছে দেখা তাকে গুলি করে মারছে আওয়ামী লীগের সন্তান। কথা বলেন ঠিক কিনা? এই বদমাশ একে গুলি কইরা ভাগছে, আর একে কে যে কাহারা সহযোগিতা কইরা ভারতে পার কইরা দিছে না কোন জায়গায় রাখছে জানি না, কিন্তু আমরা দোয়া করি জালেম রে হেদায়েত না থাকলে রে ধ্বংস কইরা দাও। আর আমাদের ওসমান হাদি ভাইকে আল্লাহ শহীদ হিসেবে কবুল করে নাও। এ আল্লাহ, ওসমান হাদি বলেছে ইনসাফ ভিত্তিক বাংলাদেশ করবে। ওগো আল্লাহ, তার রক্তের বিনিময় হলেও বাংলাদেশে কোরআনের শাসন ব্যবস্থা কায়েম করে দাও। আল্লাহুম্মা আমিন। কোরআনের শাসন চাইতো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ যদি কোরআনের শাসন চলে আসে, হাদিসের শাসন চলে আসে, দেখবেন কোনো বয়স্ক লোক, কোনো